চুরিও করেছি, ধরাও পড়েছি, কিন্তু মা বলবে, বেটা তুই খাসনি মাখন, আমি লীলা করবই করব। কি করেছে? আমা জানো, এতটুক এতটুক আমার দোষ, আমার অপরাধ, তার জন্য তুমি এত শাসন করছো আমাকে। একটুই তো মাখন খেয়েছি, তুমি দেখেছো আমি মাখন খেয়েছি। জানো আমার মনে হয় কি, এত শাসন করছো একটু মাখনের জন্য, তার মানে আমি তোমার কাছে কিছু না। আর এরকমই আমার মন বলছে, আমি মনে হয় তোমার ছেলে না মা, তোমার গোপাল। যদি তোমার গোপাল হতাম তাহলে তুমি কি একটু মাখনের জন্য এত শাসাতে পারতে, এত শাসন করতে পারতে? যখনই এই কথাটা বলেছে, ছড়ি ফেলে দিয়ে মা কোলে তুলে নিয়েছে। আর দ্বিতীয়বার বলিস না যে তুই আমার গোপাল না। আমি সবকিছু শুনতে পারবো, কিন্তু এই কথাটা মেনে নিতে পারবো না যে তুই আমার কোলের সন্তান না। বলিস না বাবা। আগে কি বলেছে? सुन मैया मोरी, मैं नहीं माखन खायो, আমি মাখন খাইনি। যখন মা এই কথা শুনেছে, তখন মা বলেছে, তোকে আমি চুরি করতে দেখেছি, হাতে লাগানো দেখেছি, স্বচক্ষে দেখেছি তুই চুরি করেছিস, আমি মেনে নিলাম তুই মাখন খাসনি। যখন মা মেনে নিয়েছে, লালা তুই মাখন খাসনি রে, তখনই গোপাল হেসে দিয়ে বলছে, सुन मैया मोरी, मेरी मैया, प्यारी मैया, भोरी मैया। মায়ের গলা জড়িয়ে ধরছে, আদর করছে। কি বলছে? भोरी भोरी मेरी मैया, भोली भोली मेरी मैया, मैया तू जननी, मन के अति भोली, सुन मैया मोरी, सुन मैया मोरी। কি বললো? मैं नहीं माखन खायो, আমি মাখন খেয়েছি মা, আমি মাখন খেয়েছি, আমি চুরি করেছি।
আমি শুধু জানতে চেয়েছি আমার মা আমার জন্য কতটা সত্য কতটা মিথ্যাকে বরণ করে নিতে পারে। দেখলাম আমার জন্য আমার মা মিথ্যাকেও সত্য বলে মেনে নিয়েছে।